আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে নারকেলের পাকন পিঠা। নারকেলের পুর দিয়ে এই পিঠাটা বানানো হয়। আর আমার ভিডিওটা যদি ফলো করেন তাহলে কিন্তু ফ্রিজে না রেখেই 6 থেকে 7 দিন এটা বাইরে রেখে খেতে পারবেন, আর কোনো রকম বাজে স্মেল আসবে না। তো এই পিঠা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ সুজি, আরও 1 চা চামচ সুজি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, রান্নার তেল। তো এখানে কিন্তু আপনারা আরও 1 টেবিল চামচ সুজি অ্যাড করতে পারেন, এতে করে জিনিসটা আরও ক্রাঞ্চি হবে। তো আমি এখানে এটুকুই নিয়েছি। এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর এই ময়দাগুলো মুঠো করলে যদি ঝুরঝুরে না হয় তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। তো এটা আমি মুঠো করে দেখাচ্ছি, দেখুন এরকম যদি হয় তাহলে বুঝবেন যে এটা হয়ে গেছে। তো আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি, হাফ কাপের কিছু পানি মিশিয়ে নিলাম, একবারে পানিগুলো দেইনি। তো অল্প অল্প করে এভাবে পানি মিশিয়ে নিচ্ছি। আর এটাকে সুন্দরভাবে ময়াম করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে ময়াম করে নিতে হবে। আমি এখানে 7 মিনিটের মতো ময়দাগুলোকে মেখে নিয়েছি। আর এই ময়দাটুকু মাখতে আমার কতটুকু পানি লাগছে সেটাও দেখিয়ে দেব। আপনি এই খামিটা যত ভালো করে করবেন ইয়েটা কিন্তু পিঠাটা তত ভালো হবে। তো এখানে হাফ কাপের মধ্যে এইটুকু পানি বেঁচেছে আমার। তো এখন এটাকে আমি ঢেকে রেখে দেব। আর এখন চলে যাব নারকেলের পুর তৈরি করতে। এখানে আমি 2 কাপ নারকেল কোড়া নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, 2টা এলাচ, একটা তেজপাতা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি আর এটা একদম লো ফ্লেমে রেখেছি। যখন চিনিটা একটু গলে আসবে তখন এটাকে একটু বাড়িয়ে দেব। তো সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, নিচে যাতে না লেগে যায়। এই পর্যায়ে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। অনবরত এটাকে নাড়তে থাকবেন, নিচে যাতে না লেগে যায়।
আমি এখানে আরও 1 টেবিল চামচ চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আবার অনেক চিনি আছে লাল চিনি, যেটা একটু মিষ্টি বেশি, সেটা একটু পরিমাণে কম লাগে, আর যেটা সাদা সেটা কিন্তু একটু বেশি লাগে। এই জন্য আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা নেবেন, মিষ্টিটা নেবেন। তো এখানে আমি 15 মিনিটের মতো নারকেলটা জাল করে নিয়েছি। এটা কিন্তু আপনারা এভাবে ঝুরঝুরে করেও বানাতে পারেন, আবার আর একটু বেশি জাল করেও বানাতে পারেন, দুটাই কিন্তু মজা লাগে। তো এখন আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব, যাতে সবগুলো নারকেলে গুঁড়া দুধটা মিক্সড হয়ে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটা টোটাল জাল করতে আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। আর এটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন, এটা কিন্তু গরম গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা করা যাবে না। আর এটা অনেক গরম, এই জন্যে আমি শেপটা সুন্দর দিতে পারিনি। তো আমি যেভাবে পারছি সেভাবেই নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় এটা তাড়াতাড়ি করতে হবে। দেখুন, এগুলো আমি সবগুলো করে নিয়েছি। আর এখন হাতে একটু তেল মেখে ময়দার ময়ামটাকে আমি আবার একটু মেখে নেব। সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। তো এখন আমি রুটি বেলার জন্যে একটু আটা নিয়ে নিচ্ছি। আর এখন রুটির মতো এটাকে বেলে নেব। এই পিঠাটা কিন্তু অনেক মজার একটা পিঠা। তো দেখুন, রুটিটা আমি এভাবে বেলে নিয়েছি। আমি কিন্তু রুটিটা পাতলাই করেছি, খুব মোটা করিনি। এটা কিন্তু মোটাও করা যায়, সমস্যা নেই, যার যেরকম ইচ্ছা সে সেরকম করতে পারে। তো এভাবে পুরটা দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। আর এটা নারকেলের গাছ না অবশ্য, ওটাকে কি বলে আমি আসলে জানি না, ওটা দিয়ে করছি। আপনারা কিন্তু মেশিন দিয়েও কাটতে পারেন। তবে আপনারা কিন্তু একসঙ্গে সব বানিয়ে ভাজতে যাবেন না, তাহলে এটা প্লেটে বা যেটার উপর রাখবেন সেখান থেকে উঠতে চায় না। এই জন্যে কিছুটা বানাবেন এবং কিছুটা ভাজবেন।
তো নারকেলের ডাল থেকে এটা আমি কেটে নিয়েছি। এটা দিয়ে করতে আমার সুবিধা হয় এবং তাড়াতাড়িও হয়, এজন্য আমি এটা দিয়ে করছি। তো দেখুন, এভাবে করে সবগুলা পিঠা বানিয়ে নিতে হবে। আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। আপনারা যদি বাড়িতে পিঠাটা বানান তাহলে দেখবেন খুবই মজার একটা পিঠা। আর আমার ভিডিও যদি ফলো করেন, যারা নতুন রাঁধুনি আছেন তারাও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে পিঠাটা দিয়ে দেব। তেলটা একটু গরম হলে তাহলে পিঠাটা দিবেন, একদম ঠান্ডা তেলে কিন্তু দিতে যাবেন না। যখন একটু হালকা হালকা গরম হয়েছে তখন দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই হিটে কখনো এটা ভাজা যাবে না, না হলে এটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এভাবেই কিন্তু আপনারা এই সুস্বাদু পিঠা বানিয়ে নিতে পারেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো দেখুন, এই পিঠাগুলা কিন্তু আমার হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি পিঠাগুলাকে তুলে নেব। তো দেখুন, পিঠাগুলো আমার কি সুন্দর হয়েছে এবং